প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, আজকের এই ভিডিওটি আপনার জন্য। যিনি আসলে মনে মনে ভাবছিলেন নিজেদের বাড়িতে থ্রি ডি tiles করাবেন, অথবা আপনার বাড়ির টাইলসগুলো পুরাতন হয়ে গেছে আর ভালো লাগছে না, সেই টাইলসগুলো ভেঙে নতুন tiles লাগাবেন বলে চিন্তা করছিলেন, অথবা আপনার বাড়িতে পুরাতন মোজাইক করা আছে, মোজাইকগুলো অনেক পুরাতন হয়ে গেছে আর দেখতে ভালো লাগছে না, বিশ্রী লাগছে, চাচ্ছিলেন নতুন কিছু করবেন, হয়তো মোজাইকগুলো ভেঙে একটা ডিফারেন্ট কিছু করার চিন্তা করছিলেন, তাদের জন্যই বলছি, পৃথিবীর সবচাইতে আধুনিক এবং সবচাইতে লেটেস্ট ফ্লোরিং টেকনোলজি হচ্ছে থ্রি ডি epoxy flooring. আপনি চাইলে আপনার বাড়ির জন্য এইরকম আধুনিক থ্রি ডি ফ্লোরিংগুলো বেছে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কিভাবে থ্রি ডি floor তৈরি করা হয়। আর এই যে ফ্লোরটা দেখছেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে অন্যরকম একটা ফিল? এই থ্রি ডি ফ্লোরগুলো তৈরি করা হয় ইপক্সি রেজিন দিয়ে, সেটা ফুড গ্রেড কেমিক্যাল। অনেকেই আসলে কেমিক্যালের নাম শুনলেই ঘাবড়ে যায়, আসলে কেমিক্যালের শরীরে কোনো ক্ষতি করবে কিনা। না, আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি এটা হচ্ছে ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত কেমিক্যাল। এই ইপক্সি কেমিক্যাল দিয়ে আপনার বাড়িতে যখন থ্রি ডি ফ্লোরগুলো তৈরি করা হবে, এটা মনে হবে সম্পূর্ণ ফ্লোরে আপনি একটি tiles প্রতিস্থাপন করিয়েছেন। আর এই ধরনের আধুনিক ফ্লোরিংগুলো আপনি সাধারণ টাইলসের মতোই আজীবন লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, সব কিছু ব্যবহারের ফলে পুরাতন হয়, এটাও পুরাতন হবে, কিন্তু সাধারণ tiles অথবা মোজাইকের ক্ষেত্রে যেমন পুরাতন হলে সেটাকে ভেঙে নতুন করে রিপ্লেস করা লাগতো, কিন্তু এই ধরনের আধুনিক থ্রি ডি ফ্লোরগুলো পুরাতন হলে আর ভাঙা লাগবে না, এটাকে আবার রিশাইনিং করা যায়। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা হচ্ছে। এরকমভাবে আপনি আপনার বাড়িতে কাজগুলো করিয়ে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো দিয়ে আপনি আপনার বাড়ির ফ্লোরিংয়ের জন্য এই থ্রি ডি ফ্লোরগুলো বেছে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো করে দিয়ে থাকি। এই ধরনের আধুনিক থ্রি ডি টাইলসের জন্য আপনার ব্যয় হবে প্রতি স্কোয়ার ফুট মাত্র চারশত পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র চারশত পঞ্চাশ টাকা খরচ করে আপনিও আপনার বাড়িতে পৃথিবীর সবচাইতে আধুনিক থ্রি ডি ফ্লোরগুলো প্রতিস্থাপন করিয়ে নিতে পারেন। এই ধরনের আধুনিক থ্রি ডি ফ্লোরগুলো আপনার থিকনেস হবে থ্রি মিলিমিটার। হ্যাঁ, থ্রি মিলিমিটার ইপক্সি রেজিন দিয়ে আপনার বাড়িতে এই ধরনের ফ্লোরগুলো প্রতিস্থাপন করে দেওয়া হবে। যারা নিজেদের বাড়িতে এই ধরনের আধুনিক থ্রি ডি টাইলসের লাগানোর কথা চিন্তা করছিলেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমাদের সাথে কথা বললে আপনার বাড়িতে গিয়ে আমরা আপনার এই কাজগুলো করে দিব। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করিয়ে নিতে পারবেন। তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের এখানে আমাদের একটি শোরুম আছে। চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে বাস্তবে দেখে তারপরে অর্ডার করতে পারেন। তো সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।